ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ১লা জানুয়ারি বা 1 জানুয়ারি নতুন বছরের প্রথম দিন একটা কাজ অবশ্যই করো, জীবনে আর ফিরে তাকাতে হবে না। তুলসী গাছে একটি জিনিস বেঁধে দিন। তুলসী গাছে বেঁধে দিতে পারলে সারা বছর ঘরে ধনের বর্ষা হবে, ব্যাংক ব্যালেন্স কখনো খালি হবে না, সাত পুরুষ কিন্তু বসে খেতে পারবে। 2025 ১লা জানুয়ারি নতুন বছর প্রথম দিনে তুলসী গাছে এই জিনিসটা বেঁধে দিতে পারলে মা লক্ষ্মীর কৃপায় টাকা প্রচুর আসবে, এত টাকা আসবে গুণে শেষ করতে পারবে না। মা লক্ষ্মী কৃপায় রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারো। তুলসী গাছের এমন কিছু নিয়মের কথা জানাবো যে নিয়মগুলো জেনে রাখা অবশ্যই প্রয়োজন। যদি তুমি তোমাদের জীবনে এই নিয়মগুলি না পালন করতে পারো তাহলে জীবনে অনেক সমস্যার মুখে কখনো না কখনো পড়তে পারো। আর যদি তোমরা এই কথাগুলি বা নিয়মগুলি মেনে চলতে পারো তাহলে জীবনে অনেক লাভ করতে পারবে বা উপকার হবে। তাই এর সাথে যদি তুলসী গাছে এই জিনিসটা একবার বেঁধে দিতে পারো, মাতা লক্ষ্মী দেবীর অসীম কৃপা লাভ করবেই করবে। ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবে, চিরস্থায়ীভাবে বসবাস করবে, বাড়ি থেকে কখনো চলে যাবে না। তুলসী গাছ বাড়িতে থাকা তো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ থেকে নানা রকম টোটকা করা হয়ে থাকে। পুরাণ অনুসারে তুলসী গাছে দেবী মা লক্ষ্মী বাস করে। এই তুলসী গাছকে মা লক্ষ্মীর প্রতিরূপও বলা হয়। এই নিয়ম বিধি মেনে প্রতিদিন তুলসী গাছে পূজা পাঠ করলে, তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বাললে অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে এবং অনেক বেশি ভালো হবে। এই তুলসী গাছে বাড়িতে রেখে যদি এই জিনিসটি বেঁধে দিতে না পারো তাহলে বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক গুণ বেশি উপকার পাবে না। তাই এই জিনিসটা তুলসী গাছে যদি বেঁধে দিতে পারো, বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক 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 গুণ ফল লাভ করবে বা পাবে। এই জিনিসটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ বলে মনে করা হয়। শাস্ত্রে এর অধিক মাহাত্ম্যর কথা বলা হয়েছে। শুধু ভারত নয়, ভারতের বিভিন্ন প্রান্তে, দেশ দেশান্তে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং ঔষধি গাছ বলা হয়েছে। নানান রকম ঔষধের গুণও এই গাছে রয়েছে। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণুর পত্নীও বলা হয়েছে তুলসী। এই কারণে মা জগৎ জননী তুলসী সমস্ত দেবদেবীর কাছে বরদান করেছিলেন। এই কারণে তুলসী পাতাকে অমৃতের সঙ্গে তুলনা করা হয়েছে। এই গাছের এতটাই উপকার, এতটাই মানে শুভ বা এতটাই ওষুধি গাছ, এ আর মানে বলে শেষ করা যাবে না। শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে ওই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেব ওখানে বাস করে। তুলসী গাছে জল অর্পণ করলে, নিয়মিত পূজা পাঠ করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে রাত্রিরের উদয় নষ্ট হয়ে যায়। রাত্রিরে যে ঘরে, শাস্ত্র অনুসারে যে ঘরে সুন্দর সতেজ সবুজ তুলসী গাছ থাকে, ওই ঘরে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকে। ভগবান শ্রী বিষ্ণুর পূজায় ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করো। ভগবান শ্রী বিষ্ণু তুলসী পাতা ছাড়া কখনোই ভোগ গ্রহণ করে না। ঠিক এই কারণেই প্রত্যেক ঘরে তুলসী গাছ অবশ্যই দরকার, বিশেষ করে সনাতন হিন্দু ধর্মের বাড়িতে। যদি তুলসী গাছ থাকে, 2025 ১লা জানুয়ারি নতুন বছর ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে একটি তামার পাত্র নাও, তাতে শুদ্ধ জল নাও, সেই জল তুলসী গাছে অর্পণ করো, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পূজা করো। তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাও আর একটি লাল চূর্ণি নতুন বছরে গাছকে পরিয়ে দাও। মানুষ তুলসী গাছ তো লাগায়, কিন্তু বেশিরভাগ মানুষ এই গাছ লাগিয়ে এই ভুলই করে, তুলসী মাতাকে ওড়না বা কাপড় গায়ে দেয় না, যার কারণে তুলসী মাতার শুভ ফল সেই বাড়িতে থাকে না। তাই মনে রাখতে হবে, তুলসী গাছে ওড়না বা কাপড় ছাড়া অসম্পূর্ণ এই গাছ। অবশ্যই একটি ওড়না বা কাপড় বেঁধে দাও তুলসী গাছে। অবশ্যই নতুন বছরের প্রথম দিনে একটি কাপড় পরিয়ে দিতেই হবে। মাতা তুলসী রানী ভগবান শ্রী বিষ্ণুর পত্নী, আমরা ওনাকে মা বলি। এই তুলসী মা হলেন মাতা লক্ষ্মী দেবীর আরেকটি রূপ। নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারলে 2025 নতুন বছর ভীষণ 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 ভালো কাটবে। কখনো ঘরে লক্ষ্মীর অভাব হবে না। তাই অবশ্যই তুলসী মাতাকে একটি ওড়না পরিয়ে দাও, এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বাড়বে, ঘরের মহিলারা সৌভাগ্যবতী হবে। তুলসী গাছে লাল চূর্ণি বা ওড়না পরানোর সময় একটি কথা মনে রাখতে হবে, কখনো ফাটা ছেঁড়া ওড়না কখনো বেঁধে দেবে না। বাজার থেকে নতুন ওড়না কিনে এনে তুলসী গাছে বেঁধে দাও, অত্যন্ত ভালো ফল পাবে। তুলসীর বিবাহ দিলে মানুষ সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে পারে। সংসারে সমস্ত কিছু দুঃখ দুর্দশা কেটে যাবে। মানুষ জেনে বা অজানে তুলসী গাছে এমন কিছু জিনিস রাখে যে জিনিসগুলো রাখা কখনোই উচিত না। তুলসী গাছ সকল গাছের থেকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই তুলসী গাছে সেইভাবেই যত্ন করতে হবে, সেবা করতে হবে, তবেই তুলসী মাতা থেকে শুভ ফল লাভ করবে বা বাড়িতে শুভ ফল দেবে। তুলসী গাছে অবশ্যই একটি নতুন ওড়না বেঁধে দাও। আর তুলসী গাছের আশেপাশে কোনো রকম নোংরা বাজে কথা বলবে না বা উচ্চারণ করবে না, তাহলে মাতা তুলসী কখনো সেই কথা সহ্য করতে পারবে না, বাড়ি থেকে চলে যাবে মা লক্ষ্মী। তাই নতুন বছর খুব সুন্দরভাবে এই নিয়মগুলো মানো।
তুলসী গাছের কাছে কখনো ছেঁড়া কাপড় জামা, ঝাঁটা বা থুতু ফেলবে না, নোংরা জল কখনো দেবে না। তুলসী গাছে জুতো, চপ্পল, তারপরে পাপোশ কোনো কিছু রাখবে না। তুলসী গাছের যে প্রদীপটা জ্বালাচ্ছ সেই প্রদীপ যদি নিভে যায় তাহলে সেখান থেকে সরিয়ে আনো। তুলসী গাছে নিভে যাওয়া প্রদীপ রাখা মানে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। যেখানে তুলসী গাছ সেখানে থাকে সেখানে নিয়মিত তুলসী গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। তুলসী গাছের পাশে ভগবান গণেশ, ভগবান শিবের মূর্তি কিন্তু ভুলেও রাখবে না। তার সাথে সাথে তুলসী গাছের সাথে সাথে অন্যান্য গাছপালাও কিন্তু রাখবে না, অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছের মাথায় কখনো ভিজে জামা কাপড়ও মেলবে না, ওই নোংরা জামা কাপড় থেকে জল পড়তে পারে। তুলসী গাছের পাতা কখনো নখ দিয়ে কাটবে না। আর যে গাছে পুজো করছো সে গাছে কখনো পাতা তুলবে না। তুলসী গাছের পাতা নিচে পড়ে থাকলে কখনো ঝাঁটা দিয়ে ঝাঁট দেবে না। পাতাগুলো তুলে মাটিতে পুঁতে দাও। রবিবারে অবশ্যই তুলসী গাছে হাত না দেওয়াই ভালো। বেশিরভাগ মহিলারা চুল খোলা রেখে মাথায় কাপড় না দিয়ে জল দেয় তুলসী গাছে, এটা সম্পূর্ণ নিষেধ। স্নান করে সিঁথিতে সিঁদুর দিয়ে চুল বেঁধে মাথায় কাপড় দিয়ে তারপরে তুলসী গাছে জল দাও। এতে তুলসী মাতার আশীর্বাদ প্রাপ্ত হবে, ধন লাভ করবে। নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নিয়ে বা বৈষ্ণব দেবীর মূর্তি রয়েছে এরকম একটি কয়েন নিয়ে বছরের প্রথম দিন সেই কয়েনটি তুলসীর গাছের গোড়ায় মাটি কুঁড়ে পুঁতে দাও। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী মাতা পূজা করার পর সেই কয়েনটা তুলসী গাছের গোড়া থেকে তুলে নাও। সেই কয়েনটি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেই কয়েনটা মা লক্ষ্মী দেবীর চরণে ভালো করে আবারও পূজা করো। তারপর সেই কয়েন লাল কাপড়ে বেঁধে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখো ক্যাশ বাক্সে, সেইখানে এই কয়েনের পুটলিটা রেখে দাও। এই উপায়টি করলে অপার ধন সম্পত্তি তো লাভ করবেই, জীবনে কোনো রকম লক্ষ্মীর অভাব হবে না, ধন সম্পদ দিন দিন বাড়তে থাকবে। ১লা জানুয়ারি বছরের প্রথম দিন এই উপায়টি করবে। আর অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করো। যে কোনো পুজো পাঠ বা শুভ দিনে নিরামিষ আহার করা অবশ্যই উচিত। এই দিনকে কখনো গুরুজনদের অকটু কথা বলবে না, ছোট বড় কথা বলবে না, সম্মান শ্রদ্ধা ভক্তি করো গুরুজনদের। এইসব অবশ্যই শুভ দিনে এই নিয়মগুলো পালো। কখনো তুলসী গাছের কাছে নোংরা মাটিও দেবে না। তুলসী গাছ যদি মারা যায় তাহলে খুব ঘোর অমঙ্গল। ভুল করেও তুলসী গাছ নালা নর্দমার কাছেও কিন্তু বসাবে না। ঘরও তুলসী গাছ কখনো শুকাতে দেবে না। যেভাবে হোক ভালো করে পরিচর্যা করো। অকাল মৃত্যুর সংকেত দেয় ঘরে তুলসী গাছ শুকিয়ে গেলে। সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায় শুকিয়ে গেলে তুলসী গাছ। শুকনো তুলসী গাছে কখনো মা লক্ষ্মী দেবী বাস করে না। তাই অবশ্যই মানে তুলসী গাছ যাতে সুন্দর সতেজ ঝাঁকুমাকু সবুজ হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তুলসী গাছে বাস্তুশাস্ত্র বলছে যে তুলসী গাছ সব সময় বাড়ির মানে পূর্ব দিকে লাগাও। আর তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বিপদ ও দুর্ঘটনার সংকেত দিচ্ছে বাড়িতে। তাই সর্বদা তুলসী গাছকে যত্ন করো, সেবা করো, নিয়মিত ধূপ দীপ জ্বালাও। এক মাস এইরকম করো, দেখো গৃহের কীরকম উন্নতি হচ্ছে। আর কখনো জুতো পায়ে দিয়ে তুলসী গাছে জল ঢালবে না। তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে জল যেন পায়ে না পড়ে, এতে কিন্তু তুলসী মাতার অপমান করা হয়। ভগবান শ্রী বিষ্ণু বলেন, প্রতিদিন তুলসী গাছকে দর্শন করলে ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ প্রতিদিন দর্শন করলে মানুষ স্বর্গলাভ করবে। আর তুলসী পত্র সেবন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। তুলসী গাছ সর্বদা যত্ন সহকারে বড় করো এবং বাড়ির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ লাগাও। এতে তুলসী দেবী ভীষণ প্রসন্ন হবে আর কখনো তার ফলে অর্থের অভাব হবে না। মাতা তুলসী দেবীর আশীর্বাদ থাকবে, কেউ কোনো টোনা টোটকা করতে পারবে না, কোনো নেগেটিভ শক্তি গৃহে ঢুকতে পারবে না।
যদি তুলসী মাতা সতেজ সবুজ থাকে। তুলসী গাছ যদি প্রচুর হয় তাহলে জানবে তোমার ঘরে অনেক মানে লক্ষ্মীর বাস। আর এই জায়গাকে বলা হয় বৃন্দাবন, কাশী, বেনারস নামে অভিহিত করা হয়, যেখানে প্রচুর তুলসী গাছ হয়। তুলসী গাছের পাশে কলা গাছ লাগাতে পারো, কারণ কলা গাছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু বাস করে। কলা গাছকে বিষ্ণুর প্রতিরূপ বলা হয়। তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি আসে। যে স্থানে ভগবান শ্রী বিষ্ণু বাস করে, মাতা লক্ষ্মী দেবী সেইখানে ছুটে চলে আসবে। তাই অবশ্যই নতুন বছর 2025 তুলসী মাকে নিষ্ঠার সঙ্গে পূজা করো এবং এই ওড়না বেঁধে দাও। নতুন বছরে যদি মানে শালিগ্রাম শিলা না থাকে, একটি শালিগ্রাম শিলা এবং একটি ছোট শঙ্খ তুলসী তলায় প্রতিষ্ঠা করো। এই শালিগ্রাম শিলা রাখলে দেখবে অনেক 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 বেশি ফল লাভ করবে। ভগবান শ্রী বিষ্ণু নিরাকার একটি রূপ। এই শালিগ্রাম শিলা যদি বাড়ি তুলসী তলায় রাখতে পারো, বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি চিরতরে বিদায় নেবে। গৃহে সর্বদা মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর বসবাস করবে। আজকে তাহলে তুলসী গাছ অবশ্যই এইভাবে লাগাও এবং এই এই নিয়মগুলো পালন করো। এই একটা জিনিস বেঁধে দাও, দেখো তারপরে গৃহের চমক তুমি দেখো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে, সকলে জানুক, প্রত্যেকের উপকার হোক, তাহলে তোমারও উপকার, আমারও উপকার। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। একটু যদি সমৃদ্ধ হও, অবশ্যই কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়।